আসসালামু আলাইকুম, সকলকে জানাই আমার ফেসবুক পেজ Evergreen Power Tiller স্বাগতম। তো দেখুন, চাষ করার জন্য চলে আসছি আজকে। আমাদের সিজন প্রায় শেষ, আর মাত্র কিছু জমি রয়ে গেছে, ওইগুলো চাষ করব। ওইগুলো চাষ করলেই এইবারের মতো আমাদের বুড়ো সিজনটা শেষ হয়ে যাবে। আবার দুই থেকে তিন মাস পর আবার চাষ শুরু হবে। তো মনটা একটু ভারী বলা চলে, কারণ আপনাদের সাথে মোটামুটি প্রায় দুই মাস হবে কানেক্ট আছি। নানানভাবে আপনাদেরকে পাওয়ার টিলারের ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের কাছেও হয়তো ভিডিও খুব ভালো না লাগলেও কিছুটা ভালো লেগেছে, কারণ আপনাদের সাপোর্ট মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো পেয়েছি। তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা এইভাবে আমার পাশে থাকবেন এবং আমার Evergreen Power Tiller Facebook page থেকে সাপোর্ট করবেন। তো দেখুন, এস আর টোয়েন্টি এইট দিয়ে চাষ করা হচ্ছে। আসলে আমাদের এই ইঞ্জিনটার আপনার গ্যাস কিট যে আছে, ইঞ্জিনের হেড গ্যাস কিট, ওই গ্যাস কিটে একটু প্রবলেম করতো এবার, কারণ পঁচিশ এইচপি ইঞ্জিন তো অধিক লোড ক্ষমতা রাখে, সেই জন্য গ্যাস কিটে একটু প্রবলেম হয়। তো ওইটা নিয়ে একটু ঝামেলায় ছিলাম। গতকালকে আমাদের যে ইঞ্জিনিয়ার, আমরা সাধারণত বিশেষ করে আমি ইঞ্জিনিয়ারই বলে থাকি, আমাদের মোশাররফ ইঞ্জিনিয়ার সাহেব, তিনি এসে ঠিক করে গিয়েছেন। তো আজকে, কালকে আর চাষ করিনি, আজকে নিয়ে আসলাম। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে গাড়িটি, সুন্দর চলছে। তো আজকের দিন চাষ করব, দেখা যাক কি কি হয়, আপনারা দেখতে থাকুন।